তেল নিয়ে তুঘলকি আর কত, এই একটি বাক্যই এখন যেন দেশের সর্বত্র। বাজারে গেলে শুনতে হচ্ছে একই উত্তর, তেল নেই। কিন্তু আসলে কি তেল নেই, নাকি কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে? দিন তিনেক আগে বাজারে গিয়ে যা ঘটল, মুদি দোকানে গেলাম, সয়াবিন তেলের খোঁজ করতেই দোকানদার বলল তেল নেই। পাশের দোকানেও একই অবস্থা। এক প্রতিবেশী বললেন পুরো এলাকা ঘুরেও 1 লিটার তেল পাননি, শেষমেশ বেশি দাম দিয়ে দূরের বাজার থেকে কিনতে হয়েছে। এদিকে গণমাধ্যম বলছে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে তেলের সংকট অব্যাহত। ময়দা, আটা বা অন্য কোনো পণ্য না কিনলে তেল দিচ্ছে না কোম্পানির লোকেরা। দোকানিরা বলছে ইচ্ছাকৃতভাবে সংকট তৈরি করছে কিছু ব্যবসায়ী চক্র। খোলা তেল প্রতি লিটার 200 টাকায় বিক্রি হলেও বোতলজাত তেল যেন মিলছেই না। এই সংকট কি কৃত্রিম? আগেও দেখা গেছে ব্যবসায়ীদের দাবির পর হঠাৎ তেল উধাও হয়ে যায়। সরকার বদলালেও সংকটের ধরন বদলায়নি। অসাধু ব্যবসায়ীদের চক্র কি সরকারের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছে? একজন সাধারণ ক্রেতা দোকানে দোকানে ঘুরেও তেল মিলছে না, বাধ্য হয়ে অন্য অপ্রয়োজনীয় পণ্য কিনতে হচ্ছে। অর্থ, সময় এবং সম্মানের ক্ষতি। প্রশ্ন একটাই, তেল সংকট চলবে আর কতদিন? নীতি নির্ধারকদের ভূমিকা কোথায়? শুধু নীতি কথা বললেই কি সমস্যার সমাধান হবে? জনগণ কি আরো অপমান সহ্য করতে থাকবে? আপনার মতামত কি? এই সংকটের পেছনে আসল কারণ কি মনে হয়? কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যেন আরো মানুষ এই ভিডিওটি বুঝতে পারে। সাবস্ক্রাইব করুন নতুন আপডেট পেতে।